ফয়েজ লেক চট্টগ্রাম জেলার পাহাড়তলী এলাকার একটি কৃত্রিম জলরাশি। চট্টগ্রাম জেলার মধ্যে যতগুলো দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থান হচ্ছে চিটাগাং জেলার এই ফয়েজ লেক। তো এই ফয়েজ লেকে আপনারা কিভাবে আসবেন এবং এখানে আসতে আপনাকে কত টাকা খরচ করতে হবে এবং কি কি দেখতে পাবেন সবকিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ফয়েজ লেকের মেইন গেট। তো এখান থেকে আপনাকে টিকিট কেটে অবশ্যই ভিতরে ঢুকতে হবে। আর এখানকার টিকিটের মূল্যটা আমার কাছে তুলনামূলক একটু বেশি মনে হয়েছে। তো আমরা যেহেতু গ্রুপিং করে এসেছি, তো সেই ক্ষেত্রে আমরা একটু আলাপ আলোচনা করে নিচ্ছি যাতে আমরা একটু টিকিটের প্রাইসটা একটু কমিয়ে নিতে পারি। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের টিকিটের প্রাইস কিন্তু দেওয়া রয়েছে। এখান থেকে আমরা অনেকগুলো টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে নেওয়ার পর এখন আমাদের ভিতরে ঢোকার পালা। তো এখানে ভিতরে ঢোকার সময় এখান থেকে আপনাকে এরকম একটি বেসলাইটের মতো একটা বেস কিন্তু হাতে পরিয়ে দেওয়া হবে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। তো ঢোকার পরেই আপনাকে আপনার ব্যাগ সার্চ করা হবে, কেননা হচ্ছে বাহিরের খাবার প্লাস হচ্ছে কোনো বাহিরের পানীয় কিন্তু তারা অ্যালাউ করে না, তাদের ভিতরে কোনো কিছু নিয়ে ঢুকতে পারবেন না আপনি, জাস্ট আপনার ব্যাগটা সার্চ করে দেওয়া হবে। তো এখান থেকে আপনারা যদি বাচ্চা বা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে কিন্তু বাচ্চারা একটা দিন অনেক মজার মতো কাটাতে পারবে, কেননা হচ্ছে বাচ্চাদের অনেক ধরনের রাইড কিন্তু এখানে পেয়ে যাবেন। তো সেই কারণে কিন্তু বলতেছি যে ফ্যামিলি নিয়ে যদি ঘুরতে আসেন তাহলে একদম সুন্দর একটা প্লেস কিন্তু এটা। তো এখানে আপনারা যদি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখেন তাহলে এর সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন। তো আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে আসবেন আপনারা। তো আপনারা যারা ঢাকা বা ঢাকার বাহির থেকে আসবেন তারা সর্বপ্রথম চিটাগাং জেলার যে এ কে খান বাস স্ট্যান্ড রয়েছে, এ কে খান বাস স্ট্যান্ডে চলে আসবেন। তারপর সেখান থেকে লেগুনা করে কিন্তু আপনাকে আসতে হবে। আর যদি আপনি অলংকারের মোড় থেকে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি ফয়েজ লেকে চলে আসতে পারবেন যে কোনো রাইড শেয়ার করার মাধ্যমে বা অন্য কোনো পরিবহনের মাধ্যমে। আর যারা এ কে খান বাস স্ট্যান্ড থেকে লেগুনা করে আসবেন তারা অবশ্যই খুলশির যে ফয়েজ লেকের গেটটা রয়েছে, খুলশির ফয়েজ লেকের গেটের সামনে কিন্তু আপনাকে লেগুনা থেকে নামতে হবে। নামার পর আপনি পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগবে। আর যদি বলেন যে রিক্সা করে আসবেন তাহলে কিন্তু আপনারা ফয়েজ লেকের মেইন গেটের সামনে চলে আসবেন। আশা করছি আপনারা কিভাবে আসতে হবে সেটা ক্লিয়ার হয়ে গেছেন। তো আমরা কিন্তু ভিতরে ঢুকেই কিন্তু আমাদের কিন্তু একটা কম্বো প্যাকেজ নিয়েছিলাম। তো সেই প্যাকেজের মধ্যে আমাদের ছিল এই রাইডটা প্লাস হচ্ছে আরো বুট প্লাস হচ্ছে আমাদের সি ওয়ার্ল্ড যেটা রয়েছে, সি ওয়ার্ল্ড সম্পূর্ণ আমাদের কিন্তু চারশো পঞ্চাশ টাকা পার হেড কিন্তু তারা নিয়েছে বাই ওয়ান গেট ওয়ান এর মাধ্যমে। তো আমরা কিন্তু এই রাইডটার মধ্যে উঠে কিন্তু অনেক মজা পেয়েছি। তো এটার মধ্যে থেকে উপরের যে ভিউটা রয়েছে সেই ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন পাখির চোখে যেমন লাগে ঠিক সেম এইরকমই কিন্তু লাগতেছিল। অনেক উপরে আমরা একদম টপে যখন ছিলাম তখন জাস্ট একটু ক্যামেরা বন্দি করে নিলাম এই ফয়েজ লেকের এই পরিবেশটাকে।
আপনারা যদি ফ্যামিলি নিয়ে ফয়েজ লেকে ঘুরতে আসেন তাহলে আপনাদের ফ্যামিলির সম্পূর্ণ দিনটা কিন্তু অনেক ভালো কাটবে, কেননা হচ্ছে এখানে বহুত ধরনের রাইড রয়েছে। তারপর আমাদের এই রাইডস দেখা শেষ হওয়ার পর আমরা ভাবলাম যে আমরা ফয়েজ লেকে চলে যাই। তো এখানে আমাদেরকে সিঁড়ি দিয়ে উঠতে হবে, সিঁড়ি দিয়ে আমরা দৌড়ে উঠতেছিলাম। ওঠার পর আমাদের ফয়েজ লেকের যে লেকটা রয়েছে সেই লেকটা দিয়ে আমরা কিন্তু বোটে করে যাব। তো এইখানে কিন্তু বোটের মধ্যে তাদের মূল্য তালিকা যেটা রয়েছে বা টিকিটের যে মূল্য তালিকাটা রয়েছে সেটা কিন্তু এখানে সামনে দিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বোটের মূল্য তালিকা কিন্তু সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু একটা বোটের মধ্যে সবাই উঠবো, যেহেতু আমাদের সাতাশ থেকে আঠাশ জন মেম্বার, আমরা কিন্তু এতজন লোক একসাথে দেখেই কিন্তু আমরা এই প্যাকেজটা নিতে পেরেছি। তো আপনারা কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেজ নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের তাদের সাথে আলাপ আলোচনা করে কিন্তু এটা সিলেক্ট করতে হবে যে আপনাদের কত টাকার টিকিটটা নিতে চান, আপনারা কম্বো প্যাক নিতে চান না আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান। তাহলে কিন্তু এখান থেকে সিঙ্গেললি যদি টিকিট কাটেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচটা একটু বেশি হবে। তো আমাদের গ্রুপ মেম্বার যারা ছিল প্রত্যেকে কিন্তু এখানে দেখেন বসে অপেক্ষা করতেছিল। ওই পাশে আরেকটা রাইড দেখেন রশি দিয়ে ঝুলে ঝুলে এই পাশ থেকে ওই পাশে যাবে। এই রাইডটা আমার কাছে ভয়ঙ্কর মনে হয়েছে, প্লাস অনেক মজাদারও মনে হয়েছে। দেখেন এই যে কিভাবে যাচ্ছে, এটা কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগতেছিল, তাই আমি ক্যামেরা বন্দি করে নিলাম। এখানে বিভিন্ন ধরনের রাইড আপনারা পেয়ে যাবেন, যেই রাইডস গুলোতে আপনারা উঠে কিন্তু অনেক আনন্দ পাবেন। তো আমরা ফয়েজ লেক দিয়ে যাচ্ছি, আমাদের বোট কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। তো ফয়েজ লেকের সৌন্দর্যটা দেখতে থাকুন। আপনারা যখন নৌকা দিয়ে ফয়েজ লেক দিয়ে যাবেন তখন আশেপাশে অনেক কিছু দেখতে পাবেন। আপনারা অবশ্যই দেখতে দেখতে যাবেন, দেখতে দেখতে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। কেননা হচ্ছে আশেপাশে অনেক জীবজন্তু দেখতে পাবেন, প্লাস হচ্ছে ফয়েজ লেকের মাঝখান দিয়ে যখন যাবেন তখন দেখবেন যে পানিগুলো কি স্বচ্ছ, কত সুন্দর লাগতেছিল। এই ফয়েজ লেকে আসলে আপনি দুইটা জিনিস একসাথে দেখতে পারবেন, একটা হচ্ছে পাহাড় আরেকটা হচ্ছে জলরাশি। পাহাড় এবং জলরাশির যে সমন্বয়, এই সমন্বয় দেখলেই আপনার মনটা ভালো হয়ে যাবে। ফয়েজ লেকে যদি আপনি সারাদিন কাটান তাহলে কিন্তু আপনি সারাদিনই কাটাতে পারবেন। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে সকাল সকাল যদি ফয়েজ লেকের ভিতরে ঢুকেন তাহলে ফার্স্ট টু লাস্ট কিন্তু আপনি দেখে যেতে পারবেন। তো আমাদেরকে ফয়েজ লেকে এই বুটে করে যেতে হবে, যেহেতু আমরা সি ওয়ার্ল্ডে যাব। অবশ্যই আপনাকে বুটে করে গিয়ে তারপর কিন্তু সি ওয়ার্ল্ডে যেতে হবে, আর না হয় কিন্তু আপনি সি ওয়ার্ল্ডে যেতে পারবেন না। তো আমরা অলরেডি সি ওয়ার্ল্ডের কাছাকাছি চলে আসছি। ওই সামনে যে কটেজটা দেখতে পাচ্ছেন এগুলোতে আপনি রাত্রি যাপন পর্যন্ত করতে পারবেন। তো আমরা এখন বোট থেকে নামবো। বোট থেকে নামার পর যে সি ওয়ার্ল্ড রয়েছে, সি ওয়ার্ল্ডের পাশে রেস্টুরেন্ট রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। তো আমরা অলরেডি নেমে পড়েছি বোট থেকে। তো সামনে যে কটেজগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে আপনি রাত্রি যাপন করতে পারবেন। দুই, তিন, চার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার এরকম টাকা খরচ করে কিন্তু আপনাকে থাকতে হবে। বিভিন্ন ক্লাসের গুলো বিভিন্ন রকম। তো এই পাশে যে লাক্সারি যেই হোটেলটা রয়েছে সেটার মধ্যে আপনাকে থাকতে হলে অবশ্যই বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ করতে হবে আপনাকে। আপনি এখানে কিন্তু রাত্রি যাপন পর্যন্ত করতে পারবেন। তো আমরা কিন্তু আস্তে আস্তে সি ওয়ার্ল্ডের কাছাকাছি চলে আসছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। এখানে বাচ্চাদের এবং বড়দের জন্য বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, যে রাইডসগুলোতে আপনারা যদি উঠেন তাহলে কিন্তু আপনাদের মন ভালো হয়ে যাবে। তো এখানে আমরা আসছি, আমরা গোসল করব এখানে। তো সামনে যাব, সামনে আমাদের ওয়াটার পার্ক রয়েছে, যে ওয়াটার পার্কে আমরা নামবো। প্লাস হচ্ছে এখানে অনেকগুলো রাইডস রয়েছে, যে রাইডসগুলোতে আমরা সকলেই নামবো।
আমি হাইটা শুরু করি।
ওয়াটার পার্কের পানি দেখে কিন্তু লোভ সামলাতে পারলাম না, অবশেষে নেমেই পড়লাম। তো এখানে কিন্তু অনেক মজা করেছি আমরা। এই রাইডসটা ছিল অনেক ভয়ঙ্কর, প্লাস হচ্ছে অনেক মজাদার। এখানে যদি আপনি হাতটা সোজা করে না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি হাতে ব্যথা পেতে পারেন। তো এখান থেকে যখন ফার্স্ট স্টেপ আসে তখন কিন্তু ভালোই লাগে, সেকেন্ড স্টেপে কিন্তু অনেক স্পিড বেড়ে যায়। তো দেখেন কি সুন্দর লাগতেছিল, অনেক মজা করেছি আমরা এই সি ওয়ার্ল্ডে। সি ওয়ার্ল্ডে যদি আসেন, আপনি যদি পানিতেই না নামেন তাহলে কিন্তু সি ওয়ার্ল্ডের যে মজাটা রয়েছে সেই মজাটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। তারপর আমরা চলে আসলাম আবার নৌকা করে আমাদের এই পাশে। তো এই পাশে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাম্পার কার রয়েছে, কিন্তু বাম্পার কার চালানোর মতো স্পেস কিন্তু একদম কম ছিল, সেই কারণে কিন্তু একটার সাথে আরেকটা সমানে ধাক্কা লাগতেছিল। তো এখানে অনেকগুলো বাম্পার কার রয়েছে, কিন্তু স্পেসটা কম থাকার কারণে কিন্তু একটু প্রবলেম হচ্ছে। তো এখানে আমরা চলে আসলাম একবার একদম সামনে। তো আমাদের কিন্তু মোটামুটি ফয়েজ লেক ঘোরা শেষ, যেহেতু আমরা আরেকটা জায়গায় যাব সেই কারণে কিন্তু আমরা চলে আসলাম। তো এখানে দেখেন কত সুন্দর করে পাখির বাসার মতো করে করা হয়েছিল, এটা আমার নজরে যাওয়ার সময় পড়েনি, তাই এখানে ক্যামেরা বন্দি করে নিলাম। তো আমরা এখন আস্তে আস্তে সবাই বের হয়ে যাব, আমাদের যেহেতু পতেঙ্গাতে যেতে হবে সেই কারণে কিন্তু আমরা এখান থেকে এখন বের হয়ে যাব। তো পতেঙ্গার ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতেছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে যেহেতু বের হওয়ার রাস্তা একটা, ঢোকার রাস্তা একটা, তো এখানে আমাদের হাতে যে প্রথমে বেসটা ছিল সেই বেসটা কিন্তু তারা কেটে দেবে। তো আমরা এখানে কিন্তু সবাই আস্তে আস্তে বের হচ্ছিলাম। আমি সবার প্রথমে বের হয়ে চলে আসছি, সেই কারণে কিন্তু সবাই পিছনে। তো দেখেন সবাই কিন্তু আসতেছে। তো আমাদের এই আজকের দিনটা অনেক ভালো কেটেছে। আপনাদের জ্ঞাতার্থে আরেকটা কথা বলে দেই, আপনারা যেই বুটটা দিয়ে যাবেন তারপর আপনার ঘোরাফেরা শেষ হয়ে গেলে কিন্তু আপনাকে সেই বুটটা দিয়ে ফেরত আসতে হবে। এক ঘন্টা দুই ঘন্টা পর যখনই আসবে তখনই কিন্তু আপনার চলে আসতে হবে। তো আমাদের ফয়েজ লেক ঘোরাঘুরি শেষ। শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।